আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। গম কেনার অপরাধে বাংলাদেশি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা চায় ইউক্রেন। bnp সিপিসি সমঝোতা দুই দেশের সম্পর্ককে নতুন মাত্রায় উন্নীত করবে মির্জা ফখরুল। দেশে ফিরতে চান রোহিঙ্গারা, নিচ্ছেন লড়াইয়ের প্রস্তুতি বিবিসি। প্রধান উপদেষ্টা ও সিইসি বৈঠকের বিষয়গুলো স্পষ্ট করুন সালাউদ্দিন। হোয়াটসঅ্যাপের ব্যবহার নিষিদ্ধ করল বিমান বাংলাদেশ। ফের ৪ দিনের রিমান্ডে সাবেক সিইসি নুরুল হুদা, দিলেন চাঞ্চল্যকর তথ্য। আগামী ৬ মাসে ২০,০০০ মিথ্যা মামলা প্রত্যাহার করবে অন্তর্বর্তী সরকার, আইন উপদেষ্টা। ফেনী সীমান্তে অর্ধ কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। ২৪ ঘন্টায় পুলিশের বিশেষ অভিযানে গ্রেফতার ১,৬১৬। মালয়েশিয়ায় জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে ৩৬ বাংলাদেশি গ্রেফতার। মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে নির্বাসন দিচ্ছে ভারত। এবং পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের কোনো পরিকল্পনা নেই ইরান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাশিয়ার দখলকৃত ইউক্রেনীয় অঞ্চল থেকে সংগৃহীত গম বাংলাদেশ আমদানি করছে এমন অভিযোগ এনেছে ইউক্রেন। বিষয়টি নিয়ে একাধিকবার সতর্ক করার পরও আমদানি বন্ধ না হওয়ায় ইউক্রেন এবার বাংলাদেশি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের কাছে নিষেধাজ্ঞার আহ্বান জানাবে বলে জানিয়েছে দেশটি। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউক্রেনের ভারতস্থ রাষ্ট্রদূত ওলেকসান্ডার পোলিশচুক জানান, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একাধিক চিঠি পাঠানো হলেও সেগুলোর কোনো জবাব আসেনি। ফলে কিয়েভ বিষয়টি ইইউতে উত্থাপন করতে যাচ্ছে। রাষ্ট্রদূত বলেন, রাশিয়ার কিছু কোম্পানি অধিকৃত ইউক্রেনীয় এলাকা থেকে শস্য সংগ্রহ করে তা রাশিয়ার গমের সঙ্গে মিশিয়ে রপ্তানি করছে, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী অপরাধ। আমরা এই বিষয়ে আমাদের গোয়েন্দা তথ্য এবং তদন্ত প্রতিবেদন ইউরোপীয় ইউনিয়নের কাছে তুলে ধরব। bnp ও চীনা কমিউনিস্ট পার্টির নতুন সমঝোতা দুই দেশের কৌশলগত সম্পর্ককে নতুন মাত্রায় উন্নীত করবে বলে মনে করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সফর শেষে ফেরার পথে শুক্রবার চীনের শিয়ান বিমানবন্দরের সাংবাদিকদের একথা বলেন তিনি। এর আগে এদিন সকালে চীন সফররত বিএনপির প্রতিনিধি শানসি প্রদেশের জিয়ান শহরতলিতে একটি আদর্শ কমিউনিটি পরিদর্শন করেন। কমিউনিটিটি কমিটির সেক্রেটারি অভ্যর্থনা জানিয়ে তাদের কার্যক্রম ব্যাখ্যা করেন। তারা তাদের সদস্য নাগরিকদের স্বাস্থ্যসেবা, স্বেচ্ছাশ্রম, প্রতিবন্ধী পুনর্বাসন ও শিক্ষা কার্যক্রম বিস্তারিত ব্যাখ্যা করেন। সংযুক্ত জাদুঘরে চীনের বিপ্লব ও স্বাধীনতার ইতিহাস শিশুদের সামনে তুলে ধরার কার্যক্রম পরিদর্শন করেন। পরে বিমানবন্দরে চীনা কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের মহাপরিচালক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা বিএনপির প্রতিনিধি দলকে আনুষ্ঠানিক বিদায় জানান। বাংলাদেশি শরণার্থী শিবিরে আশ্রিত রোহিঙ্গা তরুণদের অনেকে যুদ্ধ করতে প্রস্তুত। নিজ দেশে ফেরার প্রশ্নে স্বাধীন অঞ্চল প্রতিষ্ঠার স্বপ্ন দেখছেন তারা। বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শরণার্থীদের মধ্যে গত ১-১.৫ বছরের মধ্যে এমন চিন্তাভাবনা ও মানসিকতা তৈরি হয়েছে। রোহিঙ্গা শিবিরে তাদের অনেকের সাথে কথা বলে এমন ধারণা পাওয়া গেছে। কক্সবাজারে শরণার্থী শিবিরে একজন রোহিঙ্গা যুবক বলেন, আমরা এদিকে থাকবো না, আমরা আমাদের দেশে মিয়ানমারে চলে যাব। প্রয়োজনে যুদ্ধ করে হলেও ওইটা নিয়ে আমরা স্বাধীন করে থাকব। নিজের চিন্তা ভাবনা আরো স্পষ্ট করতে গিয়ে তিনি বলেন, আমরা যুদ্ধ করব আরাকান আর্মির সাথে, আমরা স্বাধীনতা চাই। উখিয়া ক্যাম্পে আরেকজন যুবক বলেন, আমাদেরকে যুদ্ধ করে নিজ দেশে স্বাধীনতা অর্জন করতে বলতেছে আর কি। সবাই জিহাদ করার জন্য প্রস্তুত। এটার জন্য সবাই এক তালে আরসা আর এস দুই দলই মিলে ভালো কাজ করছে। ক্যাম্পে সাধারণ রোহিঙ্গা এবং বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ আছে এমন রোহিঙ্গারা স্বীকার করেছেন যে ক্যাম্পে অন্তত ৪টি সংগঠন উদ্বুদ্ধ করার তৎপরতায় লিপ্ত আছে। এসব বিষয়ে বিভিন্ন ক্যাম্পে নিয়মিত ঘরোয়া বৈঠক এবং আলোচনা হয়। কক্সবাজারে সরেজমিনে রোহিঙ্গা ক্যাম্প ঘুরে এবং রোহিঙ্গাদের বেশ কয়েকজনের সঙ্গে কথা বলে নিশ্চিত হওয়া গেছে। প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের বৈঠকের বিষয়গুলো জনগণের সামনে স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি এ আহ্বান জানান। সালাউদ্দিন আহমেদ বলেন, বিএনপির ধারণা ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ও সিইসি। বিএনপি মনে করছে নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি সেপ্টেম্বরের মধ্যেই নেওয়া সম্ভব। বৈঠকে প্রধান উপদেষ্টা হয়তো তার মেসেজ সিইসিকে জানিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে প্রস্তুতি নিতে, এটি আমাদের ধারণা। উভয় পক্ষ থেকে বার্তা আসলে সেটি স্পষ্ট হবে বলেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য আরো বলেন, জাতীয় নির্বাচনের ব্যাপারে সব দলই একমত। যদি তাই হয় তবে এই ঘোষিত সময়ের মধ্যে স্থানীয় নির্বাচন করা অসম্ভব। স্থানীয় সরকার নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই। সাইবার নিরাপত্তা ও কর্পোরেট তথ্য সুরক্ষার লক্ষ্যে দাপ্তরিক কাজে হোয়াটসঅ্যাপের ব্যবহার নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এর পরিবর্তে কর্মীদের মাইক্রোসফট টিমস ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। সম্প্রতি প্রতিষ্ঠানটির IT বিভাগের জারি করা এক বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, কর্পোরেট নেটওয়ার্কের সাইবার নিরাপত্তা ও তথ্য সুরক্ষার স্বার্থে হোয়াটসঅ্যাপ ব্যবহারে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। এর পরিবর্তে কর্পোরেট যোগাযোগের জন্য মাইক্রোসফট টিমস প্ল্যাটফর্ম ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে, যা নিরাপদ ও পেশাগত যোগাযোগের জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি মাধ্যম। বিশ্বের বিভিন্ন নামিদামি প্রতিষ্ঠান ও সরকারি সংস্থা এরই মধ্যে হোয়াটসঅ্যাপকে দাপ্তরিক কাজ থেকে বাদ দিয়েছে উল্লেখ করে এর কারণ হিসেবে বিজ্ঞপ্তিতে বলা হয়, এটি একটি থার্ড পার্টি অ্যাপ এবং অনেক ক্ষেত্রেই তথ্য নিরাপত্তার প্রশ্নে ঝুঁকিপূর্ণ।
দিনের ভোট রাতে করা সহ প্রহসনের নির্বাচনের মাধ্যমে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগে বিএনপির পক্ষ থেকে করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার ফের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আওলাদ হুসাইন মোহাম্মদ জুনাইদ শুনানি শেষে এই রিমান্ডের আদেশ দেন। মামলার তদন্তকারী কর্মকর্তা শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার নুরুল হুদার ফের ১০ দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রদ্রোহের এ মামলায় এর আগে এ আসামির গত সোমবার সাবেক সিইসির ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ওই রিমান্ড শেষে নুরুল হুদাকে আদালতে হাজির করে ফের ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে আদালতে উপস্থিত করা হয়। রিমান্ড আবেদন মামলার তদন্তকারী কর্মকর্তা উল্লেখ করে বলেন, আসামি কে.এম. নুরুল হুদাকে ৪ দিনের পুলিশ হেফাজতে নিয়ে মামলার ঘটনা সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করাকালে আসামি কিছু চাঞ্চল্যকর তথ্য দেওয়ার পুনরায় ১০ দিনের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা একান্ত প্রয়োজন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আগামী ৬ মাসে কমপক্ষে ২০,০০০ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার করতে যাচ্ছে। এর ফলে এসব মামলায় জড়িত ব্যক্তিরা চিরতরে সব কলঙ্ক ও কষ্ট থেকে মুক্তি পাবেন। বৃহস্পতিবার রাজধানীতে এক অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আমি মনে করি মন্ত্রণালয় আগামী ৬ মাসে কমপক্ষে ২০,০০০ মিথ্যা মামলা প্রত্যাহার করবে। তিনি আরো বলেন, সরকার মিথ্যা বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহারের একটি সাহসী পদক্ষেপ নিয়েছে এবং ইতোমধ্যেই প্রায় ১২,০০০ মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে, যা কমপক্ষে ৩ লাখ মানুষের জীবনকে প্রভাবিত করে। ফেনীর সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে ৫১,৮৩,৩৯০ টাকা মূল্যের বিপুল পরিমাণ ভারতীয় মাদক, ঔষধ, কসমেটিক্স সহ বিভিন্ন সামগ্রী জব্দ করে বিজিবি। শুক্রবার ভোরে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলার সীমান্তবর্তী এলাকায় অভিযান চালিয়ে এগুলো জব্দ করা হয়। পুলিশের চলমান বিশেষ অভিযানে ঢাকা সহ সারা দেশে গত ২৪ ঘন্টায় মোট ১,৬১৬ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে বিভিন্ন মামলার এবং ওয়ারেন্টভুক্ত আসামি ১,০৬০ জন এবং অন্যান্য অপরাধে জড়িত ৫৫৬ জন। শুক্রবার পুলিশ সদর দপ্তরের এআইজি ইনামুল হক সাগর এ তথ্য জানান। জঙ্গিবাদে যুক্ত থাকার অভিযোগে মালয়েশিয়ায় এক সপ্তাহে ৩৬ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। শুক্রবার এক বিবৃতিতে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিতান ইসমাইল জানিয়েছেন, জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে ৩৬ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। গত ২৪ এপ্রিল থেকে সেলাঙ্গর ও জোহর রাজ্যে ৩ ধাপে পরিচালিত এক অভিযানে তাদের আটক করা হয়। এছাড়া ১৫ জনকে দেশে ফেরত পাঠানোর আদেশ দেওয়া হয়েছে। বাকি ১৬ জনের বিরুদ্ধে এখনো তদন্ত চলছে বলে জানিয়েছেন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী।
কোন রকম বিচারিক প্রক্রিয়া ছাড়াই শত শত ভারতীয়কে বাংলাদেশে ঠেলে পাঠানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ নিয়ে সরব হয়েছে আন্তর্জাতিক মিডিয়া। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, উভয় পক্ষের কর্মকর্তারা জানিয়েছেন, শত শত মানুষকে কোনো রকম বিচারিক প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশে পাঠানো হয়েছে। এর নিন্দা জানিয়েছেন উচ্চ পর্যায়ের আইনজীবীরা। তারা বলেছেন, এভাবে এক দেশ থেকে অন্য দেশে মানুষ পাঠানো অবৈধ। যদিও নয়াদিল্লির দাবি বহিষ্কৃত লোকজন অবৈধ অভিবাসী। সম্প্রতি কথিত এমন অভিবাসীদের বিরুদ্ধে বেশ চড়াও হয়েছেন ভারতের হিন্দু সরকারের প্রধান নরেন্দ্র মোদী। বিশেষ করে যারা মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রতিবেশী বাংলাদেশের কথিত অভিবাসী, তাদের বিরুদ্ধে বেশ কঠোর দিল্লি। মোদী সরকারের উচ্চ পর্যায়ের নেতারাও এসব কথিত অভিবাসীদের অনুপ্রবেশকারী হিসেবে অভিহিত করেছেন। তাদের এই পদক্ষেপ প্রায় ২০ কোটি ভারতীয় মুসলমানের মধ্যে বেশ উদ্বেগের জন্ম দিয়েছে। এর মধ্যে বাংলা ভাষীদের মধ্যে চরম উদ্বেগ দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক ইস্যুতে নতুন করে আলোচনায় বসার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। আরাগচি বলেন, আমরা যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ছিলাম তখন তারা ইসরায়েলের হামলার পেছনে সমর্থন দিয়ে সরাসরি আমাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলা চালায়। তিনি অভিযোগ করেন, সাম্প্রতিক আলোচনায় তারা আমাদের জাতির অধিকার ছিনিয়ে নিতে চেয়েছিল। এরপর এক পর্যায়ে তারা যুদ্ধ চাপিয়ে দেয় এবং ইসরায়েলি দখলদার শক্তিকে হামলার জন্য উস্কে দেয়। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।